ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া, ওরে নীল দরিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এটা সকালবেলা, অনেক ঠান্ডা, অনেক বাতাস। হঠাৎ করে আবার আজকে সূর্য উঠছে, পানির মধ্যে দেখেন কিভাবে চিকচিক করতেছে, সেটা আপনাদের জন্য একটু ভিডিও করলাম। আমি একটু গান গাইলাম, আমার কিন্তু হাসছি, হিল সাইড থেকে নামছি তো শ্বাস প্রশ্বাস ওঠানামা করতেছে। জানি না গানটা কেমন হয়েছে। ওকে, ভালো থাকবেন। আমাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবেন, যাতে আপনাদের সাথে সবসময় থাকতে পারি। ওকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।